হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার প্রতিদিনের মতো নিউ একটি ব্লগে। গলার অবস্থা ফ্রেন্ডস খুবই খারাপ, বাট তারপর আমার ব্লগ তো কন্টিনিউ করতেই হবে। যাই হোক, সকাল সকাল উঠে চলে আসলাম জামাই বউ নিচতলায়। এখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে। জামাই খুব শখড, কারণ হঠাৎ করে তাকে ক্যামেরা ধরছি। সে তো জানে যে তার বউ রেগুলার ব্লগ করে, তারপরেও সে মাঝে মাঝে আনকমফোর্ট ফিল করে। এনিওয়েজ, এখন আমরা বেরোচ্ছি হচ্ছে আমাদের নতুন বাড়ির জন্য টাইলস চুজ করতে। অ্যান্ড আমরা অলরেডি টাইলসের দোকানে চলে এসেছি, যেহেতু আমার বাসা খুব কাছে, তো আমরা হেঁটেই মানে পায়ে হেঁটেই চলে এসেছি তিনজনে, আমি, নুরাজ আর নুরাজ বাবুর বাবা। এই তো আমরা চয়েস করতেছি টাইলস নিয়ে, এত মাথা ব্যথা, মানে কি করব। আমরা হচ্ছে বেডরুমে একটা দিব, লিভিং রুমে একটা দিব, বাথরুমে একটা দিব, তার মানে হচ্ছে মোটামুটি চার পাঁচটা টাইলস চুজ করতে হবে। হ্যাঁ, তো জামাই বউ আর বাচ্চা তিনজনে মিলে মাথা ঘেটে আসলে আমরা খুবই কনফিউজ ছিলাম যে আসলে কি করব। তারপর নুরাজ আব্বু অনেক কষ্টে আমাদের বাথরুম তিনটা টাইলস ফিক্সড করলো। অ্যান্ড তারপর বললো, বউ তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে রোজার মাস তো এখন, মাথা ঠান্ডা করো, তিনটা বাথরুম করুক, দেন আমরা আবার যখন লিভিং রুম বা বেডরুমের কাজ ধরবো আস্তে আস্তে আমরা আবার পছন্দ করব। তো একদিনে পছন্দ করা দরকার নেই, আস্তে আস্তে পছন্দ করো। তারপরে আমি ভাবলাম যে হ্যাঁ, কথাটা খারাপ না, কারণ একদিনে সবগুলো টাইলস চুজ করা অসম্ভব। তো আমি তার কথা শুনে বাধ্য মেয়ের মতো বাড়িতে চলে আসলাম, মানে বাড়িতে ফেরার প্ল্যান করলাম আর কি। তো এই যে আমার নুরাজ বাবু হচ্ছে পুরো দোকানের টাইলসগুলো হচ্ছে ভিডিও করতেছিল। আমি তো চুপ মেরে বসেছিলাম দোকানে, কারণ আমার সত্যি মাথা ঘুরতেছিল যে আমি বুঝতেছিলাম না যে অনেকগুলো ক্যাটালগ দিয়েছিল ওনারা, অনেকগুলো ব্র্যান্ডের ক্যাটালগ যে আপনারা চুজ করেন, বাট আমি আর কেমন যেন একটা ভালো লাগতেছিল তো আরেকটা ভালো লাগতেছে না, সব মিলিয়ে একদম হযবরল মনে হচ্ছিল। তারপরে যাই হোক, আমার হাজব্যান্ড একটা খুব সুন্দর একটা ইয়াশ কালারের মধ্যে তিনটা বাথরুম একই সেম ওয়েতে আমরা করবো ভাবলাম। তো আমরা টাইলসের দোকানে বসে বসে একটু ভিডিও করতেছিলাম। নুরাজ বাবু তো অনেক কনফিউজড, সেও অনেক টেনশনে আছে তার বাথরুমে কোনটা হবে না হবে, এই সেই, মানে বাচ্চারও অনেক অনেক ইয়ে আছে রিকোয়ারমেন্ট আর কি। এরপর আমরা কি বলবো, গুড গার্লের মতো জামাইয়ের পেছন পেছন চলে আসলাম, আবার পায়ে হেঁটে বাসায় চলে যাচ্ছি। কারণ হচ্ছে আমাদের বাসা থেকে টাইলসের দোকানটা মাত্র দশ মিনিটের রাস্তা। তো আমরা কোনো ধরনের যানবাহন বা কোনো কিছুই নেইনি, শুধুমাত্র পায়ে হেঁটে গেছি আর পায়ে হেঁটে আসতেছিলাম। এই তো দেখা যাচ্ছে যে নুরাজবাবু আর নুরাজবাবুর বাপজান সামনে সামনে হাঁটতেছে, আর আমি পেছনে বসে বসে, সরি বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করতেছিলাম। এনিওয়েজ, আমাকে এখন বাসায় গিয়ে একটা খুব যুদ্ধের একটা কাজ করতে হবে।
আমার জন্য যুদ্ধে এই জন্য বললাম, এই যে দেখো গাইস, আমি এখন বসে বসে মাছ কাটতেছি, বাইম মাছ। আর এই কাজটা আমার জন্য মানে যে কোনো ধরনের মাছ কাটা আমার জন্য খুবই ডিফিকাল্ট, বাট তারপরও তো কিছু করার নাই, যেহেতু সে শখ করে বাসায় এনেছে, তো আমার তো কেটে বেছে তাকে রান্না করে খাওয়াতেই হবে। এনিওয়েজ ফ্রেন্ডস, আজকে যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, রোজা রেখো, নামাজ পড়ো আর জীবনে ভালো ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।